সেদিন যেন কি একটা ছুটির দিন ছিল। শ্বশুর ভাসুর সকলেই তাই বাড়িতেই ছিলেন। সবার জন্য পোলাও বানিয়েছিলাম আমি, কিন্তু সে পোলাও কারোর পছন্দ হলো না, কারণ খাবারটা নাকি খারাপ খেতে হয়েছিল। বিরক্ত মুখে ভাসুর বললেন, ইস, খাবার মুডটাই একদম নষ্ট হয়ে গেল, ছুটির দিনের আমেজটাই গেল বিগড়ে। আমার স্বামীও প্রায় সাথে সাথেই বলে উঠলেন, কেন এভাবে বরবাদ করে দাও ছুটির দিনের লাঞ্চ? নিজে সবসময় বাড়িতে থাকো, তাই কি করে বা বুঝবে ছুটির দিনের গুরুত্ব? আমি বিষণ্ণ মনে ডাইনিং হল থেকে ফিরে এলাম নিজের ঘরে। ছুটির দিন, না, আমি সত্যিই বুঝি না ছুটির দিন কাকে বলে, কারণ ওদের কথা মতো আমি সপ্তাহে 7 দিন 24 ঘন্টা বাড়িতে থাকি ঠিকই, কিন্তু তবু আমি জানি না ছুটির দিনের আমেজ কেমন হয়। আমি ছুটি পাই না, সপ্তাহে 7 দিনই বাড়ির সবার জন্য রান্না করতে হয় আমাকে, এর কোনো ছুটি নেই। প্রত্যেক দিনই ভোর 6টার সময় ঘুম থেকে উঠতে হয় আমায়। দুধওয়ালা কাগজওয়ালা আসবে, আর তাদের দরজা খুলতে হবে আমাকেই। না, এর থেকেও কোনো ছুটি নেই। চাইলেই আমার স্বামী বা ভাসুরের মতন আমি কিন্তু কোনো দিনই 8টা বা 9টাতে ঘুম থেকে উঠতে পারি না, শুধু আমার কোনো ছুটি নেই বলে। আমার মেয়ে সোনাই, ওর দেখাশোনা, লেখাপড়া থেকে শুরু করে গানের ক্লাস অবধি সব কিছুই একা হাতে সামলাতে হয় আমাকে, কারণ মায়েদের কোনো ছুটি হয় না। সন্ধ্যার পর কোনো কোনো দিন মাথা ছিঁড়ে পড়ে যেন যন্ত্রণায়, তবুও সেদিনও যা জলখাবার বানাতে হয় বাড়ির সকলের জন্য, কারণ ছুটি চাইবার কোনো উপায় নেই যে। মাসের ওই 4 দিন তল পেটে ব্যথা নিয়েও রাত্রে রুটি বানাই আমি, কারণ বাজার থেকে কিনে আনা রুটি এ বাড়ির কেউ খেতে পারে না, তাই ছুটি মেলে না ওই দিনগুলোতেও। তারপর গত মাসে যখন আমি জ্বরে ভুগলাম খুব, তখনও কিন্তু প্যারাসিটামল খেয়ে হেসে লেগেছিলাম আমি। ছুটি মঞ্জুর হয়নি, কারণ শাশুড়ি বাপের বাড়িতে গিয়েছিলেন সেই সময়। হ্যাঁ, আমরা এরকম অনেকেই আছি যারা 24 ঘন্টা বাড়িতে থাকলেও ছুটি শব্দের মানে বুঝি না, কারণ ও শব্দটি মুছে গেছে আমাদের অভিধান থেকে। আমরা ছুটি পাই না, তাই জানি না সত্যিকারের নির্ভেজাল একটা ছুটির দিন উপভোগ করার অনুভূতিটা ঠিক কেমন হয়।
তবে আজ হঠাৎ একটা নতুন জিনিস ভাবলাম, ছুটির দিনের আমেজ কেমন হয় সেটা বোঝার সুযোগ নিজেই নিজেকে করে দেব মাঝে মাঝে। কারোর পারমিশন নিয়ে নয়, নিজের ইচ্ছা হলেই নিজেকে ছুটি দেব, সোজা বন্ধ করে দেব সব কাজ, ব্রেক নেব কাজ থেকে আর সবার মতোই। কি বলল পরোয়া করব না। এতদিন পর এমনটা সত্যি করে উঠতে পারবো কি না জানি না, কিন্তু অন্তত চেষ্টা তো করে দেখবই। 24 ঘন্টা কাজ করা বাড়ির বউদের রাত দিন অকর্মা আখ্যা দিলেও তাদের কোনো ছুটির দিন হয় না, কারণ তাদের কেউ ছুটি দেয় না, তাই তাদের ছুটি নিয়ে নিতে হয়, কখনো কখনো জোর করেই, বিদ্রোহ করেই হয়তো, কারণ একটা নির্ভেজাল ছুটির কাটাবার অধিকার কিন্তু সবার আছে।